আয়াত ৪৪। ইয়া আবাতি লা তা'বুদিশ শাইতান ইন্নাশ শাইতানা কানা লির-রহমানি আসিয়া। অনুবাদ: হে আমার পিতা, শয়তানের ইবাদাত করবেন না, শয়তান তো দয়াময়ের অবাধ্য। তাফসির ১ নং ফুটনোটের বিবরণ। বলা হচ্ছে, শয়তানের ইবাদাত করবেন না। যদিও ইব্রাহিমের পিতা এবং তার জাতির অন্যান্য লোকেরা মূর্তিপূজা করত, কিন্তু যেহেতু তারা শয়তানের আনুগত্য করছিল, তাই ইব্রাহিম তাদের এ শয়তানের আনুগত্যকেও শয়তানের ইবাদাত গণ্য করেন। আয়াতের অর্থ দাঁড়ায়, আপনি এই মূর্তিগুলোর ইবাদাত করার মাধ্যমে তার আনুগত্য করবেন না, কেননা সে তো এগুলোর ইবাদাতের প্রতি মানুষদেরকে আহ্বান জানায় এবং এতে সে সন্তুষ্ট। ইবনে কাসির। বস্তুত শয়তান কোনো কালেই মানুষের মাবুদ ছিল না, বরং তার নামে প্রতি যুগে মানুষ অভিশাপ বর্ষণ করেছে। তবে বর্তমানে মিশর, ইরাক, সিরিয়া, লেবানন সহ বিভিন্ন আরব ও ইউরোপীয় রাষ্ট্রে শয়তানের ইবাদাতকারী ইয়াজিদিয়া ফেরকা নামে একটি দলের সন্ধান পাওয়া যায়, যারা শয়তানের কাল্পনিক প্রতিকৃতি স্থাপন করে তার ইবাদাত করে। আয়াত ৪৫। ইয়া আবাতি ইন্নী আখাফু আন ইয়ামাসসাকা আযাবুম মিনার রহমান ফাতাকুনা লিশ-শাইতানি ওয়ালিয়া। অনুবাদ: হে আমার পিতা, নিশ্চয় আমি আশঙ্কা করছি যে আপনাকে দয়াময়ের শাস্তি স্পর্শ করবে, তখন আপনি হয়ে পড়বেন শয়তানের বন্ধু।